আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা বি ইউনিটে ওয়েটিং লিস্টে রয়েছো বা তোমাদের মেরিট এসেছে কিন্তু এখনও সাবজেক্ট আসেনি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা শিফটে প্রত্যেকটা বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো যারা, তাদের যে মেরিট এসেছে এই মেরিটে প্রথম মেরিটে কত সিরিয়াল পর্যন্ত গিয়েছে এবং দ্বিতীয় মেরিটে কত সিরিয়াল পর্যন্ত টানবে, অর্থাৎ প্রথম মাইগ্রেশনে কত পর্যন্ত টানবে, সেইটার একটা সম্ভাব্য মেরিট তোমাদের আমি দিব। এবং এতে করে দেখা যাবে যে তোমরা অনেকেই হয়তো কাগজপত্র বা নেক্সটে, অর্থাৎ তোমাদের ওয়েটিং লিস্ট থেকে যারা ভর্তি হবে তারা হয়তো এখনও অজ্ঞাত রয়েছে যে আমার সাবজেক্ট আসবে কি না, যার কারণে তার অনেকেই দেখা যাবে যে কাগজপত্র মানে গোছানো নেই, তাদের কাগজপত্র অনেক প্রতিষ্ঠানে রয়েছে। তো কতদূর পর্যন্ত সিরিয়াল যাবে সেটার একটা সম্ভাব্য মেরিট আমি দিচ্ছি এই ভিডিওতে। ভিডিওটা যেহেতু একটু লেট হয়ে গিয়েছে, আমি কিছুদিন <laughs> আগে তোমাদের ভিডিওটা করা উচিত ছিল, যেহেতু একটু দেরি হয়ে গেছে, তারপরেও এই ভিডিওটার তোমার জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে, ঠিক আছে? দেখো, এই ভিডিওতে আমি প্রত্যেকটা শাখা এবং প্রত্যেকটা শিফটের কতদূর পর্যন্ত নেক্সট মেরিট দিবে এবং কতদূর পর্যন্ত নেক্সট মেরিটে টানবে সেটা একটু বলার চেষ্টা করছি। দেখো, প্রথম শিফটে মানবিক শাখা থেকে বি ইউনিটে আসন ছিল 199টি, কিন্তু প্রথম মেরিটেই 211 পর্যন্ত টানা হয়েছে। কেন টানা হলো বলো তো? তোমরা এই কারণটা একটু বলবা যে এখানে তো 199টা আসন, তাহলে 211 পর্যন্ত টানা হলো কেন? এটার একটা কারণ হচ্ছে অনেকেই সাবজেক্ট চয়েস দেয়নি। যারা চান্স পেয়েছে নিশ্চিত 199 সিরিয়ালের মধ্যে রয়েছে, তারা অনেকেই দেখা যায় যে সাবজেক্ট চয়েস দেয়নি এবং তারা অনেকেই এখানে ভর্তিও হবে না। সাবজেক্ট চয়েস দিলেও সাবজেক্ট হয়তো নর্মাল এসে থাকবে, তার প্রত্যাশা অনুযায়ী সেই সাবজেক্টটা পাবে না, যার কারণে সে কিন্তু ভর্তি হবে না। এখানে নেক্সট মেরিটে আমাদের দেখা যাবে যে আমাদের সিরিয়াল টানবে হচ্ছে 300 পর্যন্ত, 320 অথবা 330 পর্যন্ত টানতে পারে, ঠিক আছে? নেক্সট মেরিটে টানবে কত? 330-এর মধ্যে যারা রয়েছে তারা 320 অথবা 330-এর মধ্যে যারা রয়েছে এর আশেপাশেই হবে আর কি, অথবা 300 পর্যন্ত থাকতে পারে। এর মধ্যে যারা আসো তোমাদের অবশ্যই কাগজপত্র গুছিয়ে রাখো, কারণ তোমাদের নেক্সটেই দেখা যাবে যে তোমাদের ভর্তির জন্য আহ্বান করেছে, ঠিক আছে? এরপরেও আমি তোমাদের ভিডিওতে বলে দিব যে কতদূর পর্যন্ত তোমাদের টানা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, দ্বিতীয় শিফটে দেখো মানবিক শাখা থেকে আসন ছিল 199টি। প্রথম মেরিটেই তাদের টানা হয়েছে 225 পর্যন্ত, 225 পর্যন্ত। কেন টানা হলো? ওই একই কারণ যে তারা অনেকেই সাবজেক্ট চয়েস দেয়নি, যার কারণে দেখা যায় যে 225 পর্যন্ত যাদের সিরিয়াল রয়েছে তারা এখানে ভর্তি হওয়ার জন্য আহ্বান পেয়েছে। এখন এখানে অনেকেই দেখা যাবে ভর্তি হবে না। নেক্সট মেরিটে তোমাদের কত দূর পর্যন্ত টানতে পারে? নেক্সট মেরিটে টানবে তোমার 340 বা 350 পর্যন্ত তোমাদের টানতে পারে, ঠিক আছে। দেখা যাবে যে অনেকেই ভর্তি হবে না, অনেকেই। আমি বলছি না যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার ওয়েটিং লিস্ট থেকে অনেক অনেক বেশি স্টুডেন্টকে টানা হবে, ঠিক আছে। দেখো 3 নম্বর শিফটে আসন ছিল 136, টানা হয়েছে কত? 159 পর্যন্ত, 159 সিরিয়াল পর্যন্ত টানা হয়েছে। নেক্সট মেরিটে তোমাদের টানা হবে কত? নেক্সট মেরিটে টানা হবে প্রায় 200-250 পর্যন্ত স্টুডেন্টকে টানবে। 250 স্টুডেন্টকে টানবে হচ্ছে নেক্সট মেরিটে। নেক্সট মেরিট লিস্ট কবে দেবে? এই ভর্তির যেই ডেট রয়েছে 5 তারিখ পর্যন্ত, এর মধ্যেই এরপরেই যতগুলো সিট ফাঁকা থাকবে ততগুলো স্টুডেন্ট এখানে নেক্সট মেরিটে চান্স পাবে, অর্থাৎ ভর্তি হওয়ার সুযোগ পাবে, ঠিক আছে। তোমরা এখানে ধরে রাখতে পারো 250, 250-এর মধ্যে যারা রয়েছে তোমরা কাগজপত্র গুছিয়ে রাখো, ইনশাল্লাহ তোমরা ভর্তি হতে পারবে, এটাই প্রত্যাশা করা যাচ্ছে আর কি। এরপরে দেখো বিজ্ঞান শাখা থেকে আসন সংখ্যা প্রথম শিফটে আসন সংখ্যা ছিল 60, মেরিট টানা হয়েছে 161 পর্যন্ত, ঠিক আছে, 61 পর্যন্ত। নেক্সট মেরিটে 100 অথবা 110 এরকম সিরিয়াল পর্যন্ত টানা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, অথবা তার একটু কম হতে পারে, 100 পর্যন্ত তোমরা ধরে রাখতে পারো। যারা 100-র মধ্যে সিরিয়াল রয়েছে তোমরা কাগজপত্র রেডি রাখতে পারো। দ্বিতীয় শিফটে আসন সংখ্যা রয়েছে 58টি। এখানে প্রথম মেরিটেই সিরিয়াল এসেছে হচ্ছে 60 সিরিয়াল পর্যন্ত। 60 যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু এখানে ভর্তির সুযোগ পেয়েছে। এখন যারা ভর্তি হবে না তাদের সংখ্যাটা একটু বেশি হতে পারে। যেহেতু বিজ্ঞান শাখা, আমি মেইনলি তোমাদের এখানে বলার চেষ্টা করছি যে বিজ্ঞান শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের দেখা যাবে যে অনেকেই এখানে ভর্তি হবে না, কারণ অনেক বিজ্ঞানের জন্য যেহেতু বাংলাদেশে অনেক বেশি সিট রয়েছে, তারা এখান থেকে অন্য কোথাও চলে যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো বিজ্ঞান থেকে খুব কম স্টুডেন্ট এখানে ভর্তি হবে, সো এটার নাম্বার যেতে পারে 100 পর্যন্ত, ঠিক আছে। 3 নম্বর শিফটে বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে আসন সংখ্যা ছিল 39 এবং প্রথম মেরিটেই তাদের টানা হয়েছে 41 পর্যন্ত। এইখান থেকে নেক্সট মেরিটে তোমাদের আসতে পারে 80 অথবা 70 পর্যন্ত স্টুডেন্টকে এরা এখানে টানতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বাণিজ্য শাখা থেকে আসন সংখ্যা প্রথম শিফটে ছিল 35টি এবং প্রথম মেরিটেই টানা হয়েছে 34টি। আচ্ছা, এখানে দেখো একটা কিন্তু কম, একজন কিন্তু এখন পর্যন্ত এখানে ডাক পায়নি। কেন পায়নি জানো? কারণ এই যে এর মধ্যে একটা কোটার স্টুডেন্ট ছিল, একটা অথবা দুইটা কোটার স্টুডেন্ট ছিল, একটাই হবে কোটার স্টুডেন্ট ছিল, যার কারণে কিন্তু এই 35 নাম্বার সিরিয়ালের যেই স্টুডেন্টটা ছিল সে কিন্তু এখানে ডাক পায়নি, ঠিক আছে? এই কোটার কারণে অনেক দূরের স্টুডেন্ট দেখো যে এখানে চান্স পেয়েছে। সো এখানে কিন্তু প্রথমেই 34 পর্যন্ত টানা হয়েছে, নেক্সটে এখানে টানবে 60 অথবা 70 পর্যন্ত। 70 পর্যন্ত যাদের সিরিয়াল রয়েছে তোমরা কাগজপত্র রেডি রাখতে পারো, এর বেশিও হতে পারে, একটু কমও হতে পারে, তবে এর আশেপাশেই হবে আর কি। এরপরে দেখো দ্বিতীয় শিফটে আসন ছিল 35টি, প্রথম মেরিটে টানা হয়েছে 31টি। অর্থাৎ দেখো এখানে 4 জন স্টুডেন্ট কোটার ছিল, যারা দূরে থেকে এসে এখানে কিন্তু তারা ডাক পেয়েছে এবং এখানে এই 35 জনের মধ্যে থেকে 33 জন পর্যন্ত এখানে ডাক পেয়েছে, আর বাকি 4 জন কোটার। এখন নেক্সট মেরিটে তোমাদের এই 31 পার হয়ে কত দূর পর্যন্ত যাবে? নেক্সট মেরিটে তোমার দেখা যাবে যে 50 অথবা 60, 50 থেকে 60-এর মধ্যে যারা রয়েছে, 50 অথবা 60-এর মধ্যে যারা রয়েছে, প্রথম 31 থেকে 50 অথবা 60-এর মধ্যে যারা রয়েছে তারা এখানে কাগজপত্র জমা রাখতে পারো, রেডি রাখতে পারো জমা দেওয়ার জন্য। এরপরে তৃতীয় শিফটে, বাণিজ্য শাখা তৃতীয় শিফটে দেখো আসন সংখ্যা ছিল হচ্ছে 24 এবং তাদের ডাকাও হয়েছে 24 জনকে। এর মধ্যে দেখা যাবে যে অনেকেই ভর্তি হবে না, এতে এর সংখ্যাটা তোমার হতে পারে 10 অথবা 15 এরকম স্টুডেন্ট, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার বি ইউনিটের সম্পূর্ণ আলোচনা, যে বি ইউনিটের প্রথম মেরিটেই যারা যারা পেয়েছে এর মধ্যে অনেকেই ভর্তি হবে না, দ্বিতীয় মেরিটে তাদের অনেকেই এখানে চান্স পাবে, অনেকেই এখানে সাবজেক্ট পাবে। সো তোমরা দ্বিতীয় মেরিটে যারা সাবজেক্ট পাবে তারা অবশ্যই কাগজপত্র জমা রেখো, সরি রেডি রেখো জমা দেওয়ার জন্য। কারণ দেখা যায় যে অনেকে তোমাদের কলেজে কাগজ রয়েছে, যাদের কাগজ এখন পর্যন্ত ওঠানো হয়নি। আমাকে মেসেঞ্জারে অনেকেই বলে ভাইয়া এখনও কাগজ ওঠায়নি। তো তোমাদের <clears throat> বলবো যে তোমরা কাগজ আগে থেকেই স্কুল অথবা কলেজ থেকে তোমরা নিয়ে রাখো, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো বি ইউনিটের আলোচনা এতটুকুই। নেক্সটে ডি, সি এবং এ ইউনিটের সম্পূর্ণ আলোচনা করব। প্রত্যেকটি ভিডিওতে ধারাবাহিকভাবে আমি বলার চেষ্টা করছি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য আমি অন্য ইউনিটগুলো আলাদা ভিডিওতে বলার চেষ্টা করেছি। তোমরা নেক্সটে সি এবং ডি ইউনিটের এবং এ ইউনিটের সংক্ষিপ্ত ভিডিওগুলো তোমরা পাবে, ঠিক আছে? চ্যানেলে লক্ষ্য রাখো, ধারাবাহিকভাবে আমি দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।